এই গাঙের উপরে?
গাং নিয়ে, হ্যাঁ, গাং নিয়ে আর ওই দরগা বাজার টাজার নিয়ে এলো সব দিয়েছে।
ও, মানে আগে ওই সাইডে ছিলেন, ওইটা বাং।
আর ওই জায়গায় হিন্দু জায়গা কিনে আমরা বাড়ি ঘর করছি। আমাকে জমি খেতে আগেও আমার বাপের কেলে।
কাকা, আমাকে একটু পার করে দেবেন নি? এই লোক তো দরগা বাজার নাকি? আপনি একটু পার করে দিলে উপকার হইতো।
আমি ওই আটখোলাক দিয়া ঘুরে গেল গিয়া। ওই দরগা বাজার দিয়ে একটা আবার পার হয়ে আবার আসতে পারবো।
ওই দরগা বাজার, ও অন্তত আবার দরগা বাজার কাছে না?
ওই যে দরগা বাজার।
দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার সামনে যে ছোট্ট ছাউনির ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছেন, এটি আসলে ঘর নয়, বসার স্থান। এটি ট্রলার ঘাটা। চরের মানুষের বিশেষ প্রয়োজনে শহরে যাওয়ার একমাত্র যান হচ্ছে ট্রলার অথবা নৌকা। ঘাটে কিছুক্ষণ দাঁড়াতেই চোখে পড়ল একজন কৃষক গরু নিয়ে নদীতে যাচ্ছেন। চরের মানুষেরা গরু পালনের উপরেই জীবিকা নির্বাহ করে থাকে।
নদীর বুক চিরে গড়ে ওঠা আলাদা এক পৃথিবী, যাকে আমরা চর বলি। দূর থেকে দেখে মনে হয় শান্ত, শিষ্ট, নির্জন পরিবেশ, অথচ তাদের জীবনের সুখ দুঃখের অসংখ্য গল্প রয়েছে, রয়েছে সংগ্রাম, রয়েছে গ্রামীণ সৌন্দর্য।
এই আইছি 2-3 বছর ধরে।
2-3 বছর আগে বাড়ি ছিল কোথায় আপনার?
আগে বাড়ি এই সাইডে আছিল, ওরা।
আপনারা বাজার করেন কি ওই পাশে যে?
ওগুলো খাচ্ছে তাই একটু।
ওই সাইডে যায় বাজার করেন?
হ্যাঁ, ওই সাইডে আসলাম।
এদিকে ভিতরে আর বাজার বসে না?
বৈচিত্র্যময় তাদের জীবন। চরের খেটে খাওয়া মানুষের সংগ্রামী জীবনের চিত্রই তুলে ধরব আপনাদের সামনে। আমি ফরহাদ আছি আপনাদের সাথে, সাথেই থাকুন।
এই গাঙ্গের উপরে
গাং নিয়ে, হ্যাঁ, গাং নিয়ে আর ওই দরগা বাজার টাজার নিয়ে এলো সব দুই।
ও, মানে আগে ওই সাইডে ছিলেন, ওইটা বাং।
আর এই জায়গায় হিন্দু জায়গা কিনে আমরা বাড়ি ঘর করছি। আমাকে জমি খেতে আগেও আমার বাপের কেলে জমি এদিকে আসলো।
ওই
একবার ভেঙে গেছি মোল্লাকান্দা, ফিরে আবার বাড়ি করছি।
এই জায়গা আছেন কত বছর ধরে কাকা?
এর 20 বছর হয়েছে না? 20 বছর হয়েছে।
20 বছর হয়েছে না?
এই জায়গায় আপনারা পুরনো হয়ে গেছে।
তাহলে এই 20 বছর আগে তাহলে একবার মানে এই আপনারা টোটালে কয়বার কয় ভাঙা দিছে চরে?
ওখানে আইসি ভাঙ্গিয়া জায়গায় জায়গায় ভাঙ্গি গেছি মোল্লাকান্দা, মোল্লাকান্দা ভাঙ্গি আবার ফিরে জায়গায় গেছি।
আপনার লাইফে মানে আপনার যে লাইফে তিন ভাঙা দিছে না?
ভাঙ্গা দিছে। তিন ভাঙ্গা দিছে।
আপনার লাইফে তিনবার বাড়ি ই করছেন, চেঞ্জ করছেন।
এই ঘর তিনবার ভাঙ্গা দিয়ে আনছি।
আপনার এইটা তো হইলো মানে চরমানাইর ইউনিয়ন না কোন?
চরমানাইয়ের মধ্যে হয়।
চরমানাইয়ের মধ্যে, কিন্তু ইউনিয়ন কোনটা? হাকিমাবাদ চর?
চরবন্দর খোলা।
চরবন্দর খোলা।
এই চরবন্দর খোলা। আর আমাকে ওইটা হলো নাসিরাবাদ।
ও, ওপারের ওইটা ছিল নাসিরাবাদ।
ভাঙ্গা থানা, এটা সদরপুর থানা।
এটা সদরপুরের মধ্যে না?
সদরপুরের মধ্যে।
ও, ওইটা কি মানে ওপারের ঘাট যেটা, ওইটা হইলো আপনার জিক্কের মোড়ের ঘাট, যেখান থেকে পার হইলাম।
ওইটা ওই সোজা সদরপুরে, কিন্তু ভাঙ্গা হেন এই যে এই বাড়ি কটার পরই ভাঙ্গার জমি খাত।
ও, তাই না?
এটা হলো সদরপুরের মধ্যে।
এদিকে এদিকে এখন আর ভাঙে না, না?
অনেক জমি ভাঙ্গা থানা মধ্যে।
এদিকে
এপারে ভাঙে না, কম ভাঙে, আগে ভাঙছে।
চরের মানুষের জীবনযাপন অনেকটাই কঠিন। প্রতিটা মুহূর্তই তারা সংগ্রাম করে টিকে থাকে। বর্ষাকালে যখন নদীর পানিতে ভরে যায়, তখন তাদের জীবন আরও কঠিন হয়ে পড়ে। জমি জমা, ঘরবাড়ি, ফসল সব কিছু বিলীন করে নিয়ে যায় নদীতে। তবুও তারা হাল ছাড়ে না, আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখে, নতুন করে ঘর বাঁধে এই চরের বুকেই। দিন গড়িয়ে সন্ধ্যা নামে, রাত পেরিয়ে ভোর। দিনরাতের এই পরিবর্তন খেলায়ও ভাগ্যের পরিবর্তন হয় না চরের মানুষের। পরিবর্তন হয় শুধু অবস্থানের। এক চর ছেড়ে আরেক চরে বাসা বাঁধে তারা। হয়তো এটাই তাদের চরম নিয়তি।
দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো চরে, নতুন কোনো জীবনের গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।